পুলিশ স্টেশনের আন্ডারে ফোরটি সেভেন বাই এইটিনের বিবেকানন্দ নগর স্থিত ভোট কেন্দ্র।
ভোট কিরকম চলছে?
ভোট ভালোই চলছে, একটু স্লো ছিল প্রথমে, মেশিন একটু ডিস্টার্ব ছিল, তারপর আস্তে আস্তে ঠিক হয়ে গেল। এখন তো ভালোই চলছে ভোট।
আপনাদের ভোট দিতে গিয়ে কোনো ধরনের অসুবিধার সম্মুখীন হতে হয়েছে?
না না, খুব সুন্দর পরিবেশ, সব কিছু সুবন্দোবস্ত করে রেখেছে, জল থেকে ধরে সব কিছুই আছে। ইভেন পরিষেবা সুন্দর দেওয়ার ফলে তো আমাদের মন ভোট দিয়ে খুব আনন্দিত।
এই যে সুন্দর করে সাজিয়েছে, এর নিয়ে কি বলবেন?
এরকম উৎসবের একটা পরিবেশ, সবাই সুন্দরভাবে ভোট দিচ্ছে, এটা তো আমার কাছে ভালোই লাগলো।
এটা হইছে forty seven by twenty four Dolubari gate class twelve school.
এটা কি সম্পূর্ণ ফিমেল পরিচালিত?
হ্যাঁ, ফিমেল পোলিং স্টেশন।
আপনারা কটা থেকে ভোট শুরু করছেন?
আমরা তো মক পোল তো সাড়ে পাঁচটা থেকে সাতটা অবধি আমরা শেষ করে দিয়েছি, তারপর সাতটা থেকে আমরা স্টার্ট করেছি।
এই সেন্টারটার নাম কি?
কুলাই কলোনি হাই স্কুল।
তুমি কি এবার নতুন ভোটার?
হ্যাঁ।
এবার প্রথম ভোট দিচ্ছ না?
হ্যাঁ, প্রথম।
তা ভোট দিয়ে কিরকম লাগছে?
ভালো লাগছে।
তোমার ভোট কিসের ইস্যুতে দিছে?
এই দেশের উন্নয়নের জন্য।
তুমি কি চাও, নতুন সরকার যদি গঠন হয় কি চাও?
চাই দেশের ভালো উন্নয়ন হোক, দেশটা আরও ডেভেলপ হোক, এটাই চাই।